শোন, যদি তুই নিজেকে একবার বিশ্বাস করিস, তাহলে দুনিয়াতে কিছুই তোর জন্য অসম্ভব না। শোন ভাই, তুই, হ্যাঁ তুই, এই মুহূর্তে যেইটা শুনছিস, তুই যদি মন থেকে কিছু চাস, তাহলে দুনিয়াতে এমন কিছু নাই যেটা তুই করতে পারবি না। অনেকেই বলবে, এইটা তোর দ্বারা হবে না, তুই, তোর মতো মানুষ কবে কি করেছে? কিন্তু ওদের কথা শোনার কি দরকার? তোর জীবন তো ওরা বাঁচাবে না, তোর স্বপ্ন তো ওরা দেখেনি। তুই চাইলে পারবি, পারবি না কেন? এই দুনিয়াতে এমন কোনো জিনিস নাই যেটা মানুষ পারে না। আর তুই তো মানুষ, তুইও পারবি। তুই আজ যে জায়গায় আছিস, তুই চাইলে আগামীকাল একেবারে অন্য জায়গায় থাকবি। তোর ভেতরে যে আগুনটা আছে, ওইটাকে জ্বালায় রাখো। তুই নিজে বিশ্বাস কর, তুই পারবি। তুই যদি হাল না ছাড়িস, তাহলে তোকে জয় কেউ ঠেকাতে পারবে না। তুই যদি এখনো হেরে না গিয়ে লড়তে চাইস, তাহলে এই চ্যানেলটা তোর জন্য। Chalo bodliy, কারণ আমরা বলি না, প্রমাণ করে দেখাই।